আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ৭ আগস্ট ২০২৫ বৃহস্পতিবার। ঝড়ো আকাশে শক্তিশালী নিম্নচাপের ছায়া। বঙ্গোপসাগরে বর্তমানে একটি নিম্নচাপ সিস্টেম সক্রিয় রয়েছে, যা বাংলাদেশের উপকূলের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। এটি আজ রাতে বা বৃহস্পতিবার থেকে সকালে প্রবল হওয়ার সম্ভাবনা রয়েছে। বিএমডি বলছে, আগামী ১ থেকে ২ দিনের মধ্যে এটি ডিপ্রেশনে পরিণত হতে পারে, যার ফলে ভারী বর্ষণ ও ঝড়ো হওয়ার ঝুঁকি বাড়বে। ঢাকা ও মধ্যাঞ্চল দুপুর ও বিকেলে ভারী বৃষ্টিপাত ও বজ্র সতর্কতা রয়েছে। রাস্তায় ব্যাপক পানি জমা হতে পারে। খুলনা ও বরিশাল উপকূলীয় এলাকায় পানিবন্দী হতে পারে। প্লাবনশীল অঞ্চলগুলোতে সতর্কতার প্রয়োজন। চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র উত্তাল, ২-৩ নম্বর সিগন্যাল সম্ভাবনা। উপকূলবাসীকে নতুন নির্দেশনামূলক সতর্কতা গ্রহণ করতে হবে। পার্বত্য চট্টগ্রাম ও সিলেট পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ঝুঁকি, স্থানীয় প্রশাসনের পূর্ব প্রস্তুতি জরুরি। চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র উত্তাল, ২-৩ নম্বর সিগন্যালের সম্ভাবনা। উপকূলবাসীকে নতুন নির্দেশনামূলক সতর্কতা গ্রহণ করতে হবে। পার্বত্য চট্টগ্রাম ও সিলেট পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ঝুঁকি, স্থানীয় প্রশাসনের পূর্ব প্রস্তুতি জরুরি। উত্তরাঞ্চল রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিকেলে দ্রুত বৃষ্টিপাত ও দমকা হওয়ার সম্ভাবনা। বিভিন্ন স্থানে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। নদীবন্দরগুলোকে ১ থেকে ২ নম্বর সতর্ক সংকেত জারি হতে পারে। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীতে উঠতি জোয়ার ও পানির স্তরে দ্রুত পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যাত্রী ও ট্রলার চলাচলের পূর্বে স্থানীয় কর্তৃপক্ষের পরামর্শে থাকা আবশ্যিক। আপনার এলাকায় কি বৃষ্টি শুরু হয়েছে? বজ্রগর্ভ মেঘ কি দেখাচ্ছে? কমেন্টে লিখে জানান। আপনার অবস্থান ও বৃষ্টির তীব্রতা উল্লেখ করতে ভুলবেন না। আপনার ছবি বা ভিডিও পাঠান। সত্য ঘটনা সতর্কতার বার্তা ছড়িয়ে দিতে পারে। আজ ৭ আগস্ট বাংলাদেশের অধিকাংশ এলাকায় ঘূর্ণায়মান নিম্নচাপের প্রভাবে ঝড়ো হাওয়া ও ভারী বৃষ্টির প্রবণতা থাকবে। উপকূল ও দক্ষিণাঞ্চলে সতর্কতা সর্বোচ্চ পর্যায়ে।